তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Tara Engineering Workshop. তো আপনাদেরকে আমরা যেমন ডেলি ডেলি ইনফরমেশন এমন ডেলি ডেলি ভিডিও দিয়ে রাখি, তো সেরকম নতুন ইনফরমেশন নতুন ভিডিও। তো দেখতে পাচ্ছেন আমার এই গাড়ি, গাড়িতে লোডিং হচ্ছে একটা সাড়ে ন ফুট রিং রোস্টার মেশিন দেখতে পাচ্ছেন রিং। তো এরকমই যদি মেশিন আপনিও একটা বাড়িতে বসেই অর্ডার করতে চান তো অবশ্যই যে আমার ইউটিউব চ্যানেল, সেই চ্যানেলে যে কোনো নাম্বারে কল করুন আর মেশিন সম্বন্ধে জানুন। মেশিন সম্বন্ধে বুঝে পরে আপনি যে কোনো মেশিন নেওয়ার চিন্তাভাবনা করতে পারছেন। তো দেখতে পাচ্ছেন পুরো কিন্তু গাড়িতে আমার লোডিং হচ্ছে, পুরো মেশিন ওয়েটিং মেশিন এবং হেভি কোয়ালিটির মেশিন। তো দেখতে পাচ্ছেন এরকমই যদি আপনিও একটা বাড়িতে বসে মেশিন নেওয়ার চিন্তাভাবনা করছেন তো অবশ্যই নিতে পারেন আর ব্যবসা একটা করতে পারেন। তো এরকমই এটা হয়ে গেলো রিং রোস্টার মেশিন, যেটা ঘন্টায় চারশো থেকে পাঁচশো K G capacity ring roaster machine. আর দেখতে পাচ্ছেন তার সাথে যে হপার চ্যানেল, যেটা অ্যাডজাস্টমেন্ট পাতি লাগানো আছে মেশিনে। তো এরকম যদি মেশিন আপনিও নেওয়ার চিন্তাভাবনা করছেন তো অবশ্যই নিতে পারেন। তো হ্যাঁ, তো এরকমই যদি বাড়িতে বসে মেশিন লাগে অবশ্যই নিতে পারেন। আর এর থেকে যদি একটু হেভি কোয়ালিটি এবং এর থেকে নিম্ন নিচু কোয়ালিটি, তো সব রকমের মেশিন কিন্তু আমাদের ওয়ার্কশপ থেকে আমরা দিয়ে রাখি। দেখতে পাচ্ছেন ঘন্টায় দেড়শো থেকে দুশো কেজি পার রোস্টার মেশিন দেখতে পাচ্ছেন। এগুলো সবই কিন্তু আমার দুশো কেজি ড্রাম রোস্টার মেশিন, যেটাতে আপনি একটা বাড়িতে বসেই অবশ্যই অল্প খরচায় ব্যবসা করতে পারেন এবং খুব অল্প বয়স অল্প পুঁজিতে আপনি ব্যবসা করতে পারেন এবং হাজার লাখ লাখ টাকা কামাতে পারেন। তো দেখতে পাচ্ছেন তার পাশে একটা ডাবল চেম্বার মেশিন আমার রেডি হচ্ছে। যেমন সমস্ত রকম হার্ড আইটেম মেশিন কিন্তু এটাতে আপনি আর রোস্টিং করতে পারবেন, যেমন চানা বলুন, মুগফলি বলুন, মক্কা বলুন, সমস্ত রকমের হার্ড আইটেম কিন্তু আপনি এই রোস্টারে করতে পারেন। তার পাশে একটা ড্রাম রোস্টার তিনশো কেজি দেখতে পাচ্ছেন, রিং মডেল না, ড্রাম মডেল তিনশো কেজি। তার পাশে একটা চারশো থেকে পাঁচশো কেজি ডাবল চেম্বার মেশিন দেখতে পাচ্ছেন। তো এরকমই যদি মেশিন আপনিও একটা নিয়ে ছোটোখাটো ব্যবসা করতে চাইছেন তো অবশ্যই আমার যে চ্যানেল, যে চ্যানেল নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারে কল করুন, মেশিন সম্বন্ধে জানুন, মেশিন সম্বন্ধে বুঝে পরে আপনি যে কোনো মেশিন নেওয়ার চিন্তাভাবনা করতে পারেন। তার পাশে একটা সাড়ে এগারো ফিট সাড়ে চোদ্দো ফিট হেক্সাগন মডেল দেখতে পাচ্ছেন, মেশিনটা রেডি হয়েছে, পুরো ফিনিশিং একদম ওয়েল্ডিং দেখতে পাচ্ছেন। তো এরকম যদি আপনিও একটা রোস্টার বড় প্ল্যান করার চিন্তাভাবনা করছেন তো অবশ্যই নিতে পারেন আর একটা ব্যবসা আপনিও করতে পারেন বাড়িতে বসেই। তো এরকমই ছোটোখাটো ইনফরমেশনের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর নোটিফিকেশানটাকে সেটাকে অন করে রাখুন। আর আপনি এখনই আমাদের মেশিনে যে নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আপনি কল করুন, মেশিন সম্বন্ধে জানুন, মেশিন সম্বন্ধে আপনি বুঝুন, তারপরে যে কোনো একটি ছোটোখাটো হোক বড় রোস্টার হোক আপনি একটা প্ল্যান করার চিন্তাভাবনা করতে পারেন। তো আজকের ইনফরমেশন এ পর্যন্তই। তো নিয়ে আসবো এক নতুন ভিডিওর সাথে। তো নমস্কার বন্ধুরা।